আমি যাচ্ছি আজ নিষিদ্ধ ধান খেতে, যেখানে দিনে ও রাতে গা ছমছম করে, মানুষ প্রবেশ করে না, মানুষ এখানে আসতেও পারে না, মাঝে মধ্যে ভূতেদের ফাঁকি দিয়ে চলে আসে। চলুন তাহলে যাওয়া যাক নিষিদ্ধ ধান খেতে। আমি হেঁটে যাচ্ছি নিষিদ্ধ ধান খেতে। এই খাল এবং এই সাঁকোটা পাড়ি দিয়ে ওই পারে যেতে হবে। আমি যাচ্ছি, ওই যে দেখুন দুটো অদ্ভুত প্রাণী যা মানুষের কাছে থাকে না। ওই পাশে উঁচু জায়গাটা, এটাই হচ্ছে প্রেতাত্মাদের বাড়ি। এটার মধ্যে প্রেতাত্মারা থাকে এবং তারা ধান চাষ করে। এই এরিয়াটা সম্পূর্ণ রেস্ট্রিক্টেড মানুষের জন্য, মানুষ এই এরিয়া আসতে পারে না, চাইলেও আসতে পারে না। মানুষ দূর থেকে দেখে চলে যায়, কারণ এখানে গেলে বিপদ। আমি ভূতেদের ডেরা ফাঁকি দিয়ে চুপি চুপি সরে হেঁটে হেঁটে যাচ্ছি ধান ক্ষেতের দিকে, যেই ধান ক্ষেত নিষিদ্ধ। এই ধান খেতে মানুষ চাইলেই ঢুকতে পারে না। আমি ভূতেদের চোখ ফাঁকি দিয়ে ধান খেতে ঢুকে পড়েছি। ভূতেদের ডেরা ফাঁকি দিতে বেশ সমর্থ হয়েছে, কিন্তু গা ছমছম করছে, ভয় করছে কখন ধরা পড়ে যায়। ধরা পড়লে আমার হাড় মাংস চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে। আমার হাড় থাকবে একদিকে, মাংস থাকবে তাদের পেটে। যাই হোক, আমি হাঁটছি একটা পথ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেদিকে তাকাই শুধু দেখি জঙ্গল এবং জঙ্গল, আর অন্যদিকে যত দূর চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত। এই যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভূতেরা এক নিমেষেই লাগিয়ে ফেলেছে। তারা নিজেরাই হাতে করে এইখানে পানি দেয় ধানগুলো হওয়ার জন্য। এই ধানগুলো হলে তারা তাদের নিজস্ব হাটে নিয়ে বিক্রি করবে। আমি এটি আরও গভীরভাবে দেখার জন্য হেঁটে চলছি সামনের দিকে, আর চারিদিকে তাকিয়ে দেখছি এই গোধূলি বেলা কোথাও কোনো ভূতেরা আছে কিনা। দেখতে পাচ্ছি না, কোথাও কোনো ভূতেরা নেই, কোনো প্রেতাত্মা নেই, একদম খালি। আমি হাঁটছি এবং দেখছি চারদিক অপলক হয়ে কোথায় কি আছে, কিন্তু যেদিকে যাই শুনশান নীরবতা, কেউ নেই, কোনো মানুষের চিহ্ন নেই। আমার গা ছমছম করছে, আমি কেন এখানে আসলাম, ভয় লাগছে।
যাই হোক, বিকেলবেলা একদিকে ভয়, অন্যদিকে ভালো লাগা। এই সূর্য, এই ধান ক্ষেত, অপরূপ সৌন্দর্য। তবে এই সৌন্দর্য দেখতে আপনার কষ্ট করতে হবে। কখনোই শহরে দেখতে পাবেন না, আপনাকে চলে আসতে হবে গ্রামে। গ্রামে এসে ভূতেদের ডেরা ফাঁকি দিয়ে, ভূতেদের চোখ ফাঁকি দিয়ে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা লাঠি দাঁড়া করা, এটাই হচ্ছে সিগন্যাল। মানে এরপরে আরো ভয়ঙ্কর জায়গা আছে। যাই হোক, আমি ঝুঁকি নিয়ে চারপাশ তাকিয়ে হাঁটা শুরু করেছি, দেখি কি হয়। আমি হাঁটছি পথ ধরে ধরে, পথ ধরে ধরে হাঁটছি আর দেখছি চারিদিকে ঘুরে ঘুরে। চোখে কি যেন একটা বাঁধলো, ওই যে দুইটা প্রেতাত্মা। আমি দাঁড়িয়ে পড়লাম, বসে পড়লাম সাথে সাথে। কি করব ভাবছি। অন্যদিকে প্রেতাত্মাদের বাচ্চারা খেলা করছে, তাও আমার চোখে পড়ল। গাওটা শিউরে উঠল, ছমছম করে উঠল। কি করব ভেবে পাচ্ছি না। যাই হোক, ভয় লাগছে, তারপর সামনে এগিয়ে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি। কি করব কি করব ভাবছি আমি, আর হাঁটছি, দেখছি চারপাশের সৌন্দর্য, দেখতে কতটা সুন্দর লাগে। আমি হেঁটে যাচ্ছি, আসলে আমি মুগ্ধ। এই নিষিদ্ধ ধান ক্ষেত দেখতে এতটাই সুন্দর। এই গ্রামের ভূতেরা এই ধান ক্ষেতকে তৈরি করেছে। আপনি চাইলেও এই ধান খেতে ঢুকতে পারবেন না। এই ধান খেতে ঢুকলে আপনি যদি ধরা পড়ে যান, আপনাকে এবং আপনার 14 গোষ্ঠীকে উদ্ধার করে ফেলবে তারা, যা কল্পনাও করতে পারবেন না। এবং আমি হাঁটছি, দেখি সামনে কি পাওয়া যায়, কি যেন দেখা যায় সামনে, কিন্তু চোখে ঠাউর করতে পারছি না। তারপরেও আমি হেঁটে যাচ্ছি এই পথটি ধরে। এই পথটি দেখতে পাচ্ছি সেই অনেক দূর চলে গেছে। এই পথটি তৈরি করা হয়েছে সেচ দেওয়ার জন্য। গ্রামের ভূতেরা এই পথে সেচ দেয় এবং এই পানিটা যায়। একটু ঘুরে দেখলাম কোথায় কি আছে। চোখে কি যেন বাঁধলো, একটু জুম করে চোখটাকে দেখলেই দেখি দুজন গ্রামের প্রেতাত্মা, গ্রাম্য ভূত এই ক্ষেতে সার দিচ্ছে এবং চাষের জন্য কাজ করছে। এই যে দেখুন কেমন ধোয়া ধোয়া উঠছে, দেখেই তো গা ছমছম। তারপরেও আমি হেঁটে যাচ্ছি, ভয় পাচ্ছি না, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। সামনে দেখলাম আরো একটা লাঠি, এটাও একটা সিগন্যাল। কিসের সিগন্যাল আমি বুঝতে পারছি না। দেখুন কি সুন্দর সিগন্যাল দিয়ে আমি যাব কি যাব না ভাবতে ভাবতে তাও হেঁটে যাচ্ছি। যত কাছে যাচ্ছি ততই দেখতে পাচ্ছি যে ভূতেদের বাচ্চারা খেলা করছে কত সুন্দর করে, ওই যে দৌড়াদৌড়ি করছে। আমার ভয় লাগছে কিনা আমাকে দেখে ফেলে, আমাকে দেখে ফেললে আমি সহ আমার 14 গোষ্ঠীকে উদ্ধার করে ফেলবে। যাই হোক, আমি হাঁটছি, আমি হাঁটছি এবং ঘুরে ঘুরে দেখছি। এখন দেখতেও অসাধারণ লাগছে। এই যে কুয়াশা, কুয়াশার মধ্যে সূর্য, অসাধারণ অসাধারণ। চারিদিকে জঙ্গল, গাছপালায় ভরপুর, তারই মাঝে একটা মাছ। শহরের ভূতেরা এই কাজ করতে পারে না, তারা আপডেট হয়ে ঘরে বসে বসে কম্পিউটার চালায়, মোবাইল ফোন চালায়, ইন্টারনেট চালায়। তারা খাবে কি? শহরের ভূতেরা তো পারে না। গ্রামের ভূতেরা তাদের জন্য কষ্ট করে ফসল উৎপাদন করে এবং তাদের কাছে, এই সাহেবদের কাছে পৌঁছে দেয়। এবং সাহেবরা, এই শহরের সাহেবরা এই গ্রামের ভূতেদের অপমান করে, কিন্তু বোঝে না তাদের জন্য গ্রামের ভূতেরা কত কষ্টই না করে। যাই হোক, আমি ভয়ে হাঁটা দৌড় শুরু করেছি যেন ধরা না পড়ি। আমি বের হয়ে যাব যেভাবেই হোক। এরপরে অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।